আল্লাহ রাব্বুল আলামিন তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু জিকির হল আল্লাহ আমরারে জানাইয়া দিলা, যে সমস্ত জিকিরগুলা, যে সমস্ত দোয়াগুলা বান্দায় একবার মাত্র জবান তাকি বার করব, আল্লাহ পরওয়ারদিগারে আলমে হাজার হাজার সওয়াব তার নামায় আমলের মাঝে দান করিলাইবা। সুবহানাল্লাহ। এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে এত দয়া করলা, এত মায়া করলা যে আমার বান্দায় গুনাহ ফল করব আর কিছু কিছু নেক আমল হল আমার বান্দায় করব, কিছু কিছু নেক আমলের বদৌলতে আল্লাহ পরওয়ারদিগারে আলমে আল্লাহ বদ আমল গুলারে মিটাইয়া দিলাইবা। আল্লাহ রাব্বুল আলামিন তান বান্দা হলরে এত এত পরিমাণে সুযোগ দিলা, এত এত পরিমাণে সুযোগ দিলা যে বান্দা যখন একটা নেক আমল করে আল্লাহ রাব্বুল আলামিন একটা নেক আমলের সওয়াব আল্লাহ একটা নেক আমলের সওয়াব কিছু দেন না, দেন না। একটা নেক আমলে যতটুকু সওয়াব পাওয়া যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইখলাসের সহিত যদি আমার কোন উম্মতে আল্লাহর বন্দেগী করতে পারে, ইখলাসের সহিত যদি আমার উম্মতে কোনো আমল করতে পারে, তাইলে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এই একটা নেক আমল রে হাজার হাজার গুণ বাড়াইয়া তার নামায় আমলের মাঝে তার সওয়াব দান করিলেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার কোন উম্মতে যদি এই দোয়াটারে ইখলাসের সহিত পাঠ করিলাইতে পারে, তাইলে আল্লাহ পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলের মাঝে 20 লক্ষ নেকি আল্লাহ দান করিলাইবা। সুবহানাল্লাহ। এত সুযোগ আল্লাহ, এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমরা দিলা যে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এত সুযোগ আমরা দিলা যে কিছু নেক আমল বান্দা করব, কিন্তু একটা নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার গুণ বাড়াইয়া বাড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামায় আমলের মাঝে দান করিলাইবা। এর লাগি রে ভাই অখল বন্ধু অখল অখল, সব সময় দুনিয়ার প্রতি গাফিল হইও না, দুনিয়া লইয়া পাগল হইও না। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের উদ্দেশ্যে কিছু কাম করিয়া যাও, করিয়া যাও। কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া করলা, এত মায়া করলা করলা যে আমার বান্দায় গুনাহ ফল করব আর আমি আল্লাহর কাছে কিছু আমলের উসিলা লইয়া মাফ চাইব, এই আমলের খাতিরে আমার বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দিলাইমু। এর লাগি আল্লাহ কইরা আর রহমানির রহিম, আমি আল্লাহর রহমান, আমি আল্লাহর রহমান, আল্লাহর রহমানিয়ত মানিয়ত। এই আল্লাহ করুণাময়, অসীম করুণাময় আল্লাহ বন্দারে বারবার সুযোগ দান করছেন যে বন্দা বন্দা গুনাহ কর, অহরহ গুনাহ কর, কিন্তু আমি আল্লাহর কাছে আমি আল্লাহ তোর গুনারে মাফ করিয়ে মাফ করিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এত এত গুণ সুযোগ বন্দারে করিয়া দিন, এত এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন বন্দারে করেন, এত এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন তান বন্দারে দান করিয়া দিলা যে একটা নেক আমল আমার বন্দায় করব, একটা নেক আমলের সওয়াব রে আমি আল্লাহ বাড়াইতে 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 এই একটা নেক আমলের সওয়াব আমি আল্লাহ পরওয়ারদিগারে আলমে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করিলাইমু। শুধু সওয়াব আর সওয়াব আর সওয়াব। আমার ভাই হল, বন্ধু হল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইয়া কইল, আপনার কাছে আমি শুনছি আল্লাহ পরওয়ারদিগারে আলমে একটা নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনে 10টা গুণ বাড়াইয়া দিলাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইল, বা কইবার কিচ্ছু নাই, আল্লাহর কসম খাইয়া কইরে কইরে আমি আমার নবীজি রহমতুল লিল আলামিনের জবান মুবারক থেকে আমি শুনছি যে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এক বান্দার একটা নেক আমলের সওয়াব আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ দান করতে থাকুন। এর লাগি আল্লাহ পরওয়ারদিগারে আলমে কুরআন শরীফের মাঝে কইন ইউদাইফহা ওয়া ইউতিহি মিন লাদুনহু আজরান আযীমা।